চাতক প্রায় হর্নিশি চেয়ে আছে কালো শশী। চাতক প্রায় হর্নি চেয়ে আছে কালো শশী।
কিরে, তুই আমার মোবাইল কেন নিলি?
আমি হব
কি রে বন্ধু, তুই আমার সাথে এরকম করতেছিস কেন? আমি তো তোর শুধু একটা মোবাইল নিয়েছি, আর তুই সাদির সাথে মেসেজ কেন করতেছিস?
মেসেজ করলে তোর সমস্যা কি?
সমস্যা অনেক সমস্যা, তুই ফোন নিস।
ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে,
সাদিয়ার সাথে কথা বললে তোর সমস্যা কি?
ও মিলন হবে কতদিনে,
আমার অনেক সমস্যা আছে, তুই গায়ে হাত দিছিস না, যা যা।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
হ্যালো, আপনি কি আছেন ভাই? আচ্ছা দাঁড়ান, আমি আইতেছি।
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায়,
কিরে, কি হয়েছে? তোর শরীরে বালু কেন?
ভাই, নাসিরের গায়ে হাত দিছে, নাসিরের সাথে ঝামেলা হয়েছে।
হে কই আছে এখন? আয়।
ওরা দিঘির ফাড়ে বসে আছে, ওদের সঙ্গে দুই তিনজন আছে।
ওরা দুই তিনজন থাকলে কি হয়েছে, আমি কি ও করে ডরাই? চল।
কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
কিরে, তোরা এখানে কি নিয়ে ঝামেলা করতেছিস?
ভাই, নাসির আমার গায়ে হাত দিছিল।
কিরে নাসির, তুই এদের গায়ে রাত তুলে দিস?
ভাই, হে তো আমার মোবাইল টান দিয়ে নিয়ে গেছে।
বেড়া, এসব সাধারণ বিষয় নিয়ে বেড়াল করতে হয় বেড়া। মাহিম এদিকে আয়, এ নাসির এদিকে আয়। তোরা এসব সাধারণ বিষয় নিয়ে বেজাল করতে হয় বেড়া, জনগণ মিলে যা।
যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লাল।